পাখির চোখ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এবার বুথ মণ্ডলের পর পঁচিশটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করল বঙ্গ বিজেপি। হোলির দিনই কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই এই নাম ঘোষণা করা হয়েছে। নতুন মুখ পনেরোটি। সূত্রের খবর, খুব শীঘ্রই রাজ্য সভাপতি নামও ঘোষণা হতে পারে। বিজেপি সূত্রে খবর, কলকাতা উত্তর শহরতলি, বারাসত, বসিরহাট, আরামবাগ, হাওড়া, জঙ্গিপুর, হুগলি, তমলুক, কাঁথি, বিষ্ণুপুর, পুরুলিয়া সহ মোট সতেরোটি জেলায় এবারে জেলা সভাপতি বদল করেছে বিজেপি। জেলা সভাপতি পদ হারিয়েছেন পাঁচ বিধায়ক। যে পঁচিশটি জেলার তালিকা প্রকাশিত হয়েছে তাতে আটটি জেলায় পুরনো সভাপতির ওপরেই ভরসা রেখেছে বিজেপি। তমলুক সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন সদ্য দলবদল করা তাপসী মণ্ডল, তাকে স্বভাবতই সরানো হয়েছে। এদিকে কাঁথির দায়িত্বে ছিলেন বিধায়ক অরূপ দাস, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি ছিলেন বিধায়ক অমরনাথ শাখা, তাদেরও সরানো হয়েছে পদ থেকে। আরামবাগ জেলার দায়িত্বে ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, তিনিও এবারে পদ হারিয়েছেন। বিজেপি চাইছিল জেলা সভাপতি পদে আরও আর কোনো বিধায়ককে রাখা হবে না। এদিকে উত্তরবঙ্গেও রদবদল করেছে বিজেপি। কোচবিহার থেকে সুকুমার রায়কে সরানো হয়েছে, তার পরিবর্তে আনা হয়েছে অভিজিৎ বর্মনকে। জলপাইগুড়িতে পাঁচ বছর পাঁচ বছরের বেশি সময় জেলা সভাপতি ছিলেন বাপি গোস্বামী, তার জায়গায় আনা হয়েছে শ্যামল রায়কে। মালদা উত্তর সাংগঠনিক জেলা সভাপতি পদ থেকে সরানো হয়েছে উজ্জ্বল দত্তকে, তার পরিবর্তে আনা হয়েছে প্রতাপ সিংহকে। এ বিষয়ে আমার সহকর্মী সুজয় ঘোষ তার প্রতিবেদনে কি আপডেট দিচ্ছেন শোনাবো আপনাদের।
বিজেপির তেতাল্লিশটি সাংগঠনিক জেলার মধ্যে অলরেডি প্রথম পর্যায়ে পঁচিশটি সাংগঠনিক জেলার জেলার জেলা সভাপতির নাম ঘোষণা করলো বঙ্গ বিজেপি। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশেই এই নামগুলিকে ঘোষণা করা হলো। একেবারে দোল বা হোলির দিনই এই নামগুলো ঘোষণা করা হলো। যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি, এই প্রথম পর্যায়ে যে পঁচিশ জনের নাম ঘোষণা করা হয়েছে তার মধ্যে বলা যেতে পারে পনেরো জন বলা যেতে পারে একেবারে নতুন মুখ, এবং দেখা যাচ্ছে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার জেলা সভাপতি সেটা কিন্তু অপরিবর্তিত থেকেছে। অন্যদিকে যদি আমি আমরা আমরা বলি যে যে পঁচিশ জন সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে একাধিক জেলায় আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রার্থীদের কিন্তু বলা যেতে পারে আরএসএস সমর্থিত ব্যক্তিদের কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। একটা জল্পনা চলছিল যে তাহলে কি ফের বঙ্গ বিজেপির রাশ পুরোপুরি আরএসএস এর হাতে চলে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, আমরা যেটা দেখছি যে নতুন যে পঁচিশ জন সাংগঠনিক জেলা সভাপতি ঘোষণা হয়েছে, তার মধ্যে পনেরো জন নতুন মুখ এবং অন্তত দশ জন তারা কিন্তু আরএসএস ঘনিষ্ঠ। আমরা যদি বলি আসানসোল সাংগঠনিক জেলা জেলায় নতুন জেলা সভাপতি করা হচ্ছে দেবতনু ভট্টাচার্য, তিনি আরএসএস এর একদম অত্যন্ত আরএসএস ঘনিষ্ঠ। উত্তর শহরতলিতে যদি বলি, সেখানে যে নতুন শ্যামাচরণ রায়, তার বলা যেতে পারে যে চণ্ডীচরণ রায়, এর এরা প্রত্যেকেই আরএসএস ঘনিষ্ঠ এবং তাদেরকেই সভাপতি করা হলো। আমরা যেটা খুব উল্লেখযোগ্যভাবে যেটা খুব জল্পনা চলছিল যে হয়তো উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতায় যে জেলা সভাপতি ছিল অনুপম ভট্টাচার্য দক্ষিণ কলকাতা এবং উত্তর কলকাতায় তমোঘ্ন ঘোষ, এই উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতায় সাংগঠনিক বিজেপি সংগঠন অত্যন্ত দুর্বল। সেক্ষেত্রে মনে করা হচ্ছিল তাদের একটা সাংগঠনিক স্তরে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতায় দুজন মুখ, এই এই দুজন মুখকেই কিন্তু সরানো হতে পারে। কিন্তু আমরা যেটা দেখলাম যে সেটা করা হলো না। উত্তর কলকাতায় তমোঘ্ন ঘোষ এবং দক্ষিণ কলকাতা অনুপম ভট্টাচার্য একেবারে অপরিবর্তিত রইল। অন্যদিকে আমরা যেটা দেখলাম যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকেই পাখির চোখ করা হচ্ছে এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন করে পাখির চোখ করে প্রথম পর্যায়ে বলা যেতে পারে একেবারে পঁচিশটি সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করা হলো, তার মধ্যে পনেরো জন একেবারে নতুন মুখ। এবং প্রথম পর্যায়ের তালিকা থেকে একটা স্পষ্ট যে ফের সংগঠনের রাশ কিন্তু পুরোপুরি আরএসএস এর। অন্তত দশজন জেলা সভাপতি এরকম জেলা সভাপতি হয়েছে, তারা প্রত্যেকেই আরএসএস ঘনিষ্ঠ।
যেরকম আমার সহকর্মী সুজয় বলছিলেন যে এই যে পঁচিশ জন জেলা সভাপতির একটা লিস্ট সামনে এসেছে এবং তার মধ্যে যেটা বলা হচ্ছে যে অন্তত দশ জন আরএসএস ঘনিষ্ঠ। আপনারা জানেন কয়েকদিন আগেই আরএসএস প্রধান মোহন ভাগবত তিনি এসেছিলেন এবং তার বেশ কিছু কর্মসূচি ছিল। বিশেষত পশ্চিমবঙ্গের যে বর্ডার এরিয়াগুলো রয়েছে, সীমান্তবর্তী যে জায়গাগুলো রয়েছে, যে জেলাগুলো রয়েছে, সেখানে গিয়েছিলেন। বর্ধমানে তার সভা ছিল ইত্যাদি, এই কর্মসূচি আমরা দেখতে পেয়েছি। এবং তারপরই দেখা যাচ্ছে যে জেলা সভাপতি পদে বদল। এবারে প্রশ্ন হচ্ছে যে রাজ্য সভাপতি কে হতে চলেছেন? রাজ্য সভাপতি কি ফের পুরনো কোনো মুখ, আরএসএস ঘনিষ্ঠ কোনো মুখকেই রাজ্য সভাপতি করা হতে পারে? কোনো রাগঢাক না ডেকে না রেখেই এটা বলা যায় যে যদি আরএসএস পন্থী কোনো ব্যক্তির ওপরই ভরসা রাখা হয় রাজ্য সভাপতি পদের ক্ষেত্রে, তো সেক্ষেত্রে দিলীপ ঘোষ অন্যতম একজন যোগ্য ব্যক্তি। দিলীপ ঘোষ এর আগেও রাজ্য সভাপতির দায়িত্ব সামলেছেন এবং দিলীপ ঘোষের সভাপতিত্বেই সাতাত্তর জন বিধায়ক পেয়েছে রাজ্য বিজেপি। অর্থাৎ এই দিলীপ ঘোষকে একটা কোথাও না কোথাও প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে আরএসএসের সঙ্গে তার আরএসএসের যোগ এবং তার যে পাস্ট পারফরমেন্স, এটা কিন্তু দেখা হলেও হতে পারে। অন্যদিকে suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে আসার পর থেকে বঙ্গ বিজেপির অন্যতম প্রধান ফেস বলা যেতে পারে শুভেন্দু অধিকারীকে। suvendu adhikari যেভাবে অ্যাক্টিভলি এই বিরোধিতার যে ফেস, সেই ফেস তিনি নিজেকে সামনে তুলেছেন এবং বঙ্গ রাজনীতিতে বিরোধী পরিসরে ফোকাস কিন্তু শুভেন্দু অধিকারীর দিকেই, এ কথা বলার অপেক্ষা রাখে না। তাই শুভেন্দু অধিকারীকেও কোনো রকমভাবে এই তালিকা থেকে, এই এই আলোচনা থেকে বাদ দেওয়া যায় না। শুভেন্দু অধিকারীকেও কি সভাপতি করা হতে পারে? যদিও শুভেন্দুর কিন্তু কোনো আরএসএস ব্যাকগ্রাউন্ড নেই বা আরএসএস যোগ তার নেই বলেই জানা যায়। কি হবে সেটা আগামী দিনেই আরও ভালো করে জানতে পারা যাবে, আর আমরা যখনই আপডেট পাবো তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।